কি অবস্থা মিনাসান? আর আপনাদের কি অবস্থা, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে সারাদিন কাজ কইরা কামলা দিয়া এখন আইলাম বাসার দিকে। বাসাতে এখনো পৌঁছাই নাই, বাসার কাছাকাছি চলে আসছি। আপনাদের তো অনেকবার বুঝাইতে চাইলাম যে আসলে জাপান এত এত পরিষ্কার, এই যে জিনিসপত্রগুলা, যদিও গ্রাম এটা, এটা এত সাজানো গোছানো একটা গ্রাম, দেখলে আপনি অবাক হবেন। দেখেন এই জায়গাটা আপনি বুড়িগঙ্গা নদীর মনে করেন যে পাশে একটা এরিয়া ধরতে পারেন, কিন্তু বুড়িগঙ্গা নদীর এরিয়ার পাশে জায়গাগুলো কি অবস্থা আর এই জায়গাটার এরিয়াটা কি অবস্থা দেখেন। এটা হচ্ছে জাপানের ওসাকা সিটির কাইজুকা প্রিফেকচারে। তো এটা হচ্ছে কানসে এরিয়ার পাশে, কানসে এয়ারপোর্টের, এয়ারপোর্ট বললেই চিনবেন আপনারা। তো দেখেন এই জায়গায় শুধু গাছপালা, এই যে একটা কাগজ আছে কিনা দেখেন, আপনারা একটা কাগজ পাইবেন না রাস্তার ভিতরে। দেখেন যে কাগজ টাগজ কিছু পাইবেন না। এটাই হচ্ছে জাপান। যদিও জায়গাটা গ্রাম, কিন্তু দেখেন এত পয় পরিষ্কার, মাথায় মাথায় নষ্ট হয়ে যায়। এই যে দেখেন এত পয় পরিষ্কার। আসলে একটা জিনিস দেখে অবাক হলাম, গ্রামের গ্রামেরনদী এটা, মানে অনেক গ্রামেরনদী, মানে গ্রামের ভিতর দিয়ে আসছে। এই যে দেখেন যে পুরাতন ঘরগুলা দেখলে কেমন জানি লাগে, কিন্তু নদীটা দেখা আসলে মনটা জুড়ে যাইতেছে। এত সুন্দর, এত পরিষ্কার পানিগুলা, প্লাস হচ্ছে যে এখানে কোনো ময়লা আবর্জনা কিছুই নাই। দেখেন ওই যে গাড়িটা রাখছে এখানে, বাড়ি বা ফ্যাক্টরি একটা আছে এখানে, বেশিরভাগ ফ্যাক্টরি আছে, বিমানবন্দরের এরিয়া। সূর্যোদয়ের দেশ জাপান, গাড়ির দেশ জাপান, পয় পরিষ্কার পয় পরিষ্কারের দেশই জাপান। আপনারা যদি স্বপ্ন দেখেন আসতে পারেন জাপানে, সুন্দর একটা লাইফ লিড করতে পারেন। তবে অনেক পরিশ্রমী হতে হবে, পরিশ্রম করতে হবে। এই দেখেন যে পানিগুলা এত পরিষ্কার বলার বাহিরে, মন চাইতেছে ওইখানে গিয়ে গোসল করি। আসলে বিশ্বাস করবেন না, দেখেন কিরকম অবস্থা, পয় পরিষ্কার পানি, পাথর টাথর সব আছে। মানে এখানে কেউ নামে না, বা কেউ এই যে জঙ্গলগুলাও সাফ করতেছে না, যে হয়তো সরকারিভাবে কোথাও কিছু একটা করে। দেখেন যে এত পয় পরিষ্কার জিনিসপত্র, কোথাও একটা ময়লা নাই, কোথাও একটু ডাস্টবিনের জিনিসপত্র ফালানো নেই, কাগজ নাই। এই যে গ্রামের বাড়িগুলো দেখেন কি সুন্দর সাজানো। এই যদিও অনেক এই বাড়িগুলো অনেক পুরাতন, অনেক আগের। তো সারা সারাদিন ভোর রাতে উঠা যে জবে গেছি, এখন আসলাম আসলাম বলতে এখন আমি বাসায় যেয়ে পৌঁছাই নাই, বাসায় যাচ্ছি, বাসার কাছাকাছি চলে আসছি। তো তো ভালো থাকেন, অনেকটা আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাদু ভাইয়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।